মূল হলো আপনার কাঠের কোয়ালিটি, সেটা আপনার মেহগনি বয়েল সিজনিং থাক, আপনার এলাকা সেগুন হোক বামারিক হোক, মূল কাঠে।
ফুল ডোরে নক করবেন,
তারপর তো বানিশ করলে তো সুন্দর লাগবেই, হ্যাঁ, কিন্তু আপনার আপনার জেনুইন এলাকা দরকার কাঠগুলো সিজনিং করা কিনা, বয়েল করা কিনা, সিদ্ধ করা কিনা, কেমিক্যাল করা কিনা, তারপর অরিজিনাল চিটাগং সেগুন কিনা, তারপর ওই কাঠটা সিজনিং করা কিনা, মূলত পুরা দেড় ইঞ্চি পাকা কিনা, ফিঙ্গার জয়েন্ট কিনা, এগুলো সব দিকে মানে আপনার বিবেচনা করে আপনার কাজটা।
বানিশ করলে সুন্দর লাগে। হ্যাঁ, অর্ডার করা উচিত। দাম এটা দাম কত পড়ে?
ডিপ পাল্লা, সেগুনের ডিপ পাল্লা, এটা এটার ভিতর সলিড পাল্লার উপরেও করা যায় এভাবে ডিজাইন করে, আবার ডিপ পাল্লাও করা যায় এই ডিজাইনটা।
সেগুনের যে ফাইবারগুলো, এটা যখন গালায় স্প্রিটটা পড়বে তখন এই ফাইবারগুলো আরও চমৎকার ভেসে উঠবে এবং পরিষ্কার বোঝা যাবে।
জি, এটা হলো আবার এই যে ডায়মন্ড ডিজাইন বলি, দেখেন আমার ডায়মন্ডগুলা মূল বৈশিষ্ট্য হলো এগুলা থ্রি ডি, হ্যাঁ এগুলা থ্রি, এটা ফুল বডি নকশাও থ্রি ডি হয়, কিন্তু এটা হলো মাঝে হলো এডি টু ডি, আর এই ডায়মন্ডগুলো হয়েছে লোকের থ্রি ডি করা আমার।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সাইফুল ডোরে। মোহাম্মদপুরের এই শপটি উন্নত মানের টেকসই কাঠের দরজাগুলো সারা দেশে সরবরাহ করে এবং তাদের ডিজাইনগুলো একটা ইউনিক ডিজাইন হয় এবং কাঠগুলো খুবই টেকসই মানের কাঠ তারা সরবরাহ করে। তাদের এখানে চাকচিক্যের জায়গাটা খুবই কম, কিন্তু কাঠের বেলায় তারা শতভাগ ঠিক থাকে। তো সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই যে অনেকগুলো ডোর দেখতে পাচ্ছি, এগুলো কোথায় যাচ্ছে ডেলিভারি?
জি, এ বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যাবে।
এগুলা বিভিন্ন জায়গায় যাচ্ছে। এই যে এগুলো তো সব মেহগনি, তাই না?
জি, এগুলো মেহগনি, এটা থ্রি ডি নকশা, এক আপার লোক নয়, নয়ের পরে লোক নয় নয় আঠারোটা, আঠা নয়টা চৌকাট নয়টা পাল্লা, পরে আবার দুইটা বাড়াইছে, দুইটা দুইটা চারটা, হ্যাঁ তাহলে আঠারো আর লোক চার, বাইশ পিস আছে চৌকাট পাল্লা সহকারে, এগারো পিস চৌকাট এগারো পিস পাল্লা।
হুম, চৌকাশ। হুম,
তার ভিতরে আপনার যে ফুলবডি নকশা আছে এলোকা আপনার এলোকা এগারোটা আর মতো, আর এলোকা মাঝে নকশা আছে, হ্যাঁ সরি যে ফুলবডি নকশা আছে এলোকা আপনার ষাটটার মতো, আর বাকিটা মাঝে নকশা। তো এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, আর দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, আর কোনাতে খিল দেওয়া, হ্যাঁ এটা থ্রি ডি ডিজাইন ন্যাচারাল র অবস্থায়, মানে নকশা করার পর এরকম এগুলি বাণিজ্য ছাড়াই যাবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
এটা থ্রি ডি ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে এগুলা মাত্র নকশা কাটা হয়েছে, সেই জায়গাটা এই অবস্থায় আছে।
হ্যাঁ জি,
থ্রি ডি লোকের, এটা তো বড় সাইজে, তাই না? একটা এটা
যে এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা।
অনেক, হ্যাঁ এটা বেশ, এটা চার ফিট।
ও এইটা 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 হ্যাঁ জি, এটা হলো চার ফিট, চার ফিট, এটা মেন ডোরের আপার। এই একটা আরেকটা আছে, দুইটা দুই রকম ডিজাইন মেন ডোরের।
হ্যাঁ, মেন ডোরের।
হ্যাঁ, উপরে বাংলায় আবার বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
এটা প্রাইস কত পড়েছে সাইফুল ভাই?
এটা এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, মাঝে নকশা করে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাণিজ্য ছাড়া যাবে।
নয় হাজার পাঁচশো।
আর চৌকাট মেহগনি সিদ্ধ করা সিজনিং করা ওগুলো আবার আমার ফ্যাক্টরিতে, ওটা হলো তিন হাজার টাকা, ওইটা হলো আলাদা আবার দাম।
হ্যাঁ, ওগুলো তিন আলাদা। এই যে এইখানটাও আরেকটি, এটা ফুল বডি নকশা একটা, এটাও বোধহয় সাড়ে তিন ফিটের না উঁচু?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ফুল বডি নকশা, জি ফুল বডি নকশা। হ্যাঁ, এই দিয়ে তার ডিজাইনের ভিতরে অনেকগুলো নতুন ডিজাইন আছে ভাই, অনেক অনেক পাল্লাগুলো, যেমন এই পাল্লাটার মাঝখানের ডিজাইন তো অনেক করছি, ঠিক আছে, কিন্তু এই জায়গার গেট আপ আলাদা, দেখেন উপরের গেট আপ আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক এডিট করে অনেক ডিজাইন মানে আপনার ইয়ে করে করা হয়েছে, ঠিক আছে, যে যেভাবে দেয় যেভাবে বলে সেভাবে করে দেয়।
চমৎকার।
এটা এটার দাম আবার বেশি, এটার দাম হলো এগারো হাজার, ঠিক আছে, এটা ফুল বডি নকশা থ্রি ডি, এগারো ফুল বডি নকশা এগারো হাজার টাকা থ্রি ডি।
এটার দাম এগারো হাজার, ফুল বডির জন্য এগারো হাজার, মানে ফুল বডির জন্য নকশা ইয়ে প্রাইসটা
আবার যদি টু ডি হয় তাহলে আসবে লোক আট হাজার টাকা। হ্যাঁ জি, এইটাও থ্রি ডি ডিজাইন,
আট হাজার টাকা। এখানে আরও একটি দরজা, এগুলো সব তো মানে বয়েল ট্রিটমেন্ট করা, তাই না?
বয়েল ট্রিটমেন্ট করা, সব সিজনিং করা, বয়েল ট্রিটমেন্ট করা।
সব বয়েল ট্রিটমেন্ট করা, বয়েল ট্রিটমেন্ট।
হ্যাঁ, এটা আবার ধীরে ধীরে কালার চলে আসবে। হ্যাঁ, মাত্র করা হয়েছে তো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এইটার কালার
তো হুম, ওইটাও এগারো হাজার।
এই, হুম,
তারপরে যে এটা, হ্যাঁ এটা দেখেন, এটাও ফুল বডি নকশা থ্রি ডি।
এটাও ফুল বডি এবং এটি বোধহয়
যারা আপনার বেশি ডিজাইন পছন্দ করে তাদের জন্য মনে করেন মূলত আজকের ভিডিওটা।
হুম হ্যাঁ, মানে এটা খুব
আর লোকা আপনার কিছু ডিজাইনও আছে সিম্পল মাঝে নকশা, সেগুলো দেখতে পাবে যারা আবার কম ডিজাইন পছন্দ করে।
মানে এটা হচ্ছে যারা অনেক বেশি নকশা পছন্দ করে আজকের ভিডিও তাদের জন্য।
এটা থ্রি ডি তাদের জন্য বেশি মেন দরজায় ব্যবহার করে, সেগুন হোক, মেহগনি হোক, বার্মাটিক হোক, বিভিন্ন কাঠের উপর।
হ্যাঁ, এখানে অনেক নকশা, হ্যাঁ,
হ্যাঁ,
ফুল বডি নকশা। এগুলো দিচ্ছেন হচ্ছে ফুল বডিগুলো সাড়ে এগারো নাকি এগারো হাজার টাকা,
এগারো হাজার, এগারো হাজার টাকা। আর এটা বা ইয়ে হলো চৌকাট আলাদা লোকা বয়েল সিজনিং করা, ওইটা লোক তিন হাজার টাকা আলাদা। আর এগুলি বাণিজ্য ছাড়া দাম এই দাম।
তিন হাজার টাকা এই দাম।
হ্যাঁ, আবার পাল্লা ছোটো হলে দাম কমবে, বড় হলে দাম বাড়বে। টু ডি হলে আবার আট হাজার টাকা আসবে, থ্রি ডি হওয়ার কারণে এগারো হাজার।
হ্যাঁ,
এক একটা পাল্লা আপনার যে সময় লাগে তেতাল্লিশ চৌচল্লিশ ঘন্টা সময় লাগে।
চমৎকার। এই যে দরজাগুলো দেখেন যে ফুল বডি নকশা, এটা সবগুলো একজনের, তাই না?
হ্যাঁ, সবগুলো একজনের,
সব একজনের, তার এক একটা দরজা এক এক রকমের নকশা করা, সুন্দর নকশা করা হয়েছে। এবং হ্যাঁ, এই যে এখানে আরো একটি দরজা, এবং এই
তাও তো সবগুলো ডিসপ্লে করা যায় না আপনার। যে এটা হলো মাঝে নকশা, এটা হলো নয় হাজার টাকা। হুম, এটা সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাটে পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশ ইঞ্চি, সব পাল্লা দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা কোনাতে খিল দেওয়া, এটা র অবস্থায় আছে।
এই মাঝে নকশা, হ্যাঁ,
এটা হলো আপনার মাঝে নকশা থ্রি ডি, এটার দাম হলো নয় হাজার। যদি টু ডি হইতো তাহলে দাম আসতো সাত হাজার। হ্যাঁ, কমে যেত।
টু ডি হলে আরও দুই হাজার টাকা কমে যেত।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা।
মানে এই যে দরজাগুলোর দামের ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে কথা পাকাদের, হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে মানে টু ডি এবং থ্রি ডির জন্য দামের পার্থক্য হচ্ছে দুই হাজার টাকা, তাই না সাইফুল ভাই?
দেড় ইঞ্চি পাকা, আপনি দিয়ে মাইপা দেখেন, হাত দিয়েও মাইপা দেখেন, হ্যাঁ, অথবা কাছে নিয়ে দেখেন আপনার। জি জি, মাঝে নকশার জন্য।
হ্যাঁ, দামের
আর ফুল বডি নকশার জন্য আপনার চার হাজার টাকা ডিফারেন্স হয়।
আবার ফুল বডির জন্য আরও দাম বেড়ে যায়, আরও দুই হাজার টাকা বেড়ে যায়।
হ্যাঁ, হুম,
এই হচ্ছে কাঠের ডোরের যে নকশার জন্য দামগুলো বাড়ে, এবং নকশা যে যার মতো করে কাস্টমাইজ করে নকশা করে নিতে পারবেন, সেই আপনার ইচ্ছা মতো নকশা করতে পারবেন। তারপরে যেইটা আমরা ঢুকতে যেটা দেখছিলাম যে এই বড় একটা দরজা, তার আগে এখানে আরও একটি দরজা রয়েছে,
কোনটা এটা? আটটা দেখ, এটা আমার পুরনো কাস্টমার, আজ থেকে তিন বছর ধরে মাল নাই।
হ্যাঁ, বারো তলা বিল্ডিং, মাধবপুরে।
হ্যাঁ, বিল্ডিং হলো বারোতলা বিল্ডিং, বুঝছেন, মাধবপুর। তো মাধবপুর তার যে ভাতিজা নিয়েছিল আগে, হ্যাঁ, ভাতিজা নেওয়ার পর তার বন্ধু নিছে, তারপর তার যে মেয়ের শ্বশুরবাড়ির জন্য, মেয়ের বাড়ির জন্য নিছে, তারপর তার চাচা।
বা হুম, হ্যাঁ হ্যাঁ,
বারোতলা বিল্ডিং যখনই যে এক একটা ফ্লোর হয়, এক একটা ফ্লোরের জন্য মনে করেন যে মাল নেয়। চৌকাট পাল্লা সব আমি ঢাকা থেকে পাঠাই, আর আমরা তো সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
মা হুম।
আপনার কুরিয়ান সার্ভিসে যায়, পিক আপে যায়, হ্যাঁ, বিভিন্নভাবে যায়, ঠিক আছে, যার যেভাবে দেওয়া পসিবল।
তো আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের।
এই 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 লোকের পাল্লা আছে আপনার লোক মোট আট পিস, আবার এবার নতুন দিছে।
আট পিস আছে, হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেক এই যে দেখেন আজকে তিন বছর ধরে যাচ্ছে আপনার, এই যে প্রত্যেকবারই তাও কিন্তু পুরান কাস্টমার সততার সাথে আপনার যে অ্যাডভান্স করে তারপর মাল রেডি করে যায়, পরে কুরিয়ান সার্ভিসে টাকা দেয় অথবা আমার এক অ্যাকাউন্টে পাঠায় দেয়।
হ্যাঁ হুম
হ্যাঁ, এইভাবে।
বাহ,
এটা লোক আবার এই যে ডায়মন্ড ডিজাইন বলি, দেখেন আমার ডায়মন্ডগুলা মূল বৈশিষ্ট্য হলো এগুলো থ্রি ডি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো থ্রি, এটা ফুল বডি নকশাও থ্রি ডি হয়, কিন্তু এটা লোক মাঝে লোক এডি টু ডি, আর এই ডায়মন্ডগুলো হয়েছে লোকের থ্রি ডি করা আমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, থ্রি ডি, এইটার জন্য পাঁচশো টাকা বাড়ে, বুঝছেন, বাড়ে।
ডায়মন্ডগুলো থ্রি ডি, এটা পাঁচশো টাকা বাড়ে।
হ্যাঁ, এইটা আর এই এইটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট, যদি ডায়মন্ডগুলো থ্রি ডি না হইতো তাহলে দাম আসতো সাত হাজার, আর ডায়মন্ডগুলো থ্রি ডি হওয়ার কারণে সাড়ে সাত হাজার টাকা।
এটা প্রাইস কত হয়েছে এটার? হ্যাঁ, সাড়ে সাত হাজার।
হ্যাঁ, আজও পর্যন্ত তিন বছর আগেও তারা যেভাবে, এখনও তারা এইভাবে।
এই একই যাই।
আর এই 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 পারলো আপনার পুরান কাস্টমারের, হ্যাঁ, এবং ইঞ্জিনিয়ার জুয়েল সাহেবের, তার দেশের বাড়ি পটুয়াখালী, দেশের বাড়ি দিয়েছিলাম তিনবার।
হ্যাঁ হুম
হ্যাঁ, তার নিচের ফ্লোর ডুপ্লেক্স বাড়ি, তারপর দোতলার চৌকাঠ নিচে, তারপর এই যে পাল্লা নিচে, এখন আবার ঢাকাতে ফ্ল্যাট নিচে, ওই ফ্ল্যাটের জন্য আবার চৌকাঠ দিছি, এখন আবার পাল্লা। তো পাল্লা এটা আবার উচ্চতা বেশি, একশো ইঞ্চি উচ্চতা পাল্লা, একশো ইঞ্চি উচ্চতা পাল্লা।
একশো ইঞ্চি।
এই চৌকাটও আমি দিছি এগারো তিন চৌকাঠ বার্মাটিকের, এবং কি একশো ইঞ্চি উচ্চতা পাল্লা, পাঁচ ফিট বাই একশো ইঞ্চি, ঠিক আছে, বার্মাটিক কাঠের।
হ্যাঁ বাহ, বিশাল একটা ডোর তুনি করছে একশো।
আবার এইটার সাথে আরও সাতটা পাল্লা, সাতটা ছয়টা পাল্লা আছে তার বেডরুমের, বুঝছেন, পাঁচটা বেডরুমের একটা কিচেনের।
এইটা তো মানে মাধব বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন, কাঠের রাজা যেটা বলা হয়, র অবস্থা আছে, three D design।
হ্যাঁ, বার three D design, কাঠের রাজা বার্মাটিকের চমৎকার।
হুম,
এই যে বার্মাটিকের যে ফাইবারগুলো সেটি অন্য রকমের একটা, হ্যাঁ বানিশ ছাড়াই অসম্ভব সুন্দর লাগে।
অন্যরকম, মানে এগুলো বানিশ ছাড়াই ভালো লাগে, ও দেখতে ভালো লাগে।
এবং এইটা কত দাম পড়েছে এটা?
এর সব কিছুই আমার করে দেওয়া লাগে, আপনার পাল্লা ফিটিং করার ব্যবস্থা, তারপরে যে আপনার চৌকাঠ বানিশ সবই আমার থেকে অনেক বছর ধরে পরিচয়, যখন যা লাগে নেয়, এবং তার বন্ধুর জন্য নিচে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হলো এক এক পিস পড়ছে সত্তর হাজার টাকা করে, বাণিজ্য ছাড়া, বাণিজ্য ছাড়া দাম, চৌকাঠ ছাড়া এক একটা পিস সত্তর হাজার, মানে দুইটা মিললে এক লাখ চল্লিশ হাজার টাকা দাম আসছে, চল্লিশ হাজার টাকা দাম আসছে আপনার চৌকাঠ ছাড়া বাণিজ্য ছাড়া।
বানিশ ছাড়া এক একটা পিস দুইটা মিলে এক লাখ চল্লিশ।
এটা হলো বামাটি একশো ইঞ্চি উচ্চতা, এই জন্য দামটা আসছে।
এই যে জিনিসটা,
হ্যাঁ, আর বামাটি কাঠের তো এমনিতে দাম বেশি, এক সেফটি কাঠের দাম চোদ্দ হাজার টাকা।
এই জন্য একে
হ্যাঁ,
মানে এই পুরো দরজাটার দাম হচ্ছে এক লাখ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। জি,
আর আমার কাছে মনে হয় যে এইটা যদি এক লক্ষ চল্লিশ হয়, এই এখানে যতগুলো দেখলাম সবগুলো মিলে মিলে সব মিলে এক লাখ চল্লিশ হয় না, এক লাখ চল্লিশ এক লাখ চল্লিশ আসবে না।
সব সবগুলো আসবে না, আসবে না, না যেগুলি দেখাইছেন এগুলোতে আসবে না, চল্লিশ হাজার আসবে না।
তো যাই হোক, এই কাঠগুলো কিন্তু কাঠের রাজা, এটি কিন্তু সম্পদ। এটা আপনি এই কাঠ এইভাবেই থাকবে একশো বছর, কোনো পরিবর্তন,
একশো বছর পর ইনশাল্লাহ কিছু এই কাঠ কাঠই থাকবে, কাঠই থাকবে।
এই কাঠ কাঠই থাকবে এবং কাঠের কোনো পরিবর্তন নাই।
হ্যাঁ, শুধু পরিবর্তন।
তো আমরা তো অনেকগুলো দরজা দেখলাম, এবার একটু আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শক।
এবার সেগুনের সিরিয়াল, এখন দেখছি মেহগুনি বয়েল সিজনিং করা, তারপর দেখালাম বারমাটি, এখন হলো চিটাগং সেগুন।
হ্যাঁ, চিটাগাং সেগুন।
হ্যাঁ,
তো আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার দোকান হলো আপনার ঢাকা Mohammadpur Beribadh মিনাবাজার গেট কিংবা ULAB ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture. আমি প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা।
গোসারাইট থানা। বাহ, এই যে, হ্যাঁ ঢাকায়
জি, আমার দোকান ঢাকা, ঢাকা Mohammadpur Beribadh Minabazar gate কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture, রোডের ওই পারে একটা, এই পারে একটা।
Saiful door এইবার
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম এই জায়গা থেকে।
শোরুম। বাহ, এই যে একটা দরজা চিটাগাং ডিজাইনের,
জি জি, এটা এই যে বামাটি কালার, এই যে একশো ইঞ্চি উচ্চতা, হ্যাঁ, তার এই ডিজাইনের এরকম মোট পাঁচটা, হ্যাঁ, এই ডিজাইনের মোট পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ
আর হলো আর এক ডিজাইনের কিচেনের আছে একটা, ঠিক আছে।
কিচেনের একটা, এটাও তো থ্রি ডি তাই না?
এই জি জি, এটাও থ্রি ডি, এটাও থ্রি ডি।
এটাও থ্রি ডি। এটা কত পড়েছে এটার দাম?
এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, তেত্রিশ ইঞ্চি থ্রি ডি ডিজাইন করে আঠারো হাজার টাকা।
তেত্রিশ ইঞ্চি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
তার পাঁচটা, তার কিচেনও আপনার লোগা ইয়ে এই তিন ফুট চৌকাটের পাল্লা, একটু বড় রাখছে, তেত্রিশ ইঞ্চি।
তিন ফুটের
এই ওই কিচেনটার ডিজাইনটা এইটা আবার, হ্যাঁ, এই ডিজাইনের লোগা আপনার পাঁচটা, এই ডিজাইনের একটা।
কিচেনের ডিজাইন এইটা, এই ডিজাইনের একটা
এগুলো সব থ্রি ডি, এগুলি বাণিজ্য ছাড়া দাম, চৌকাঠ ছাড়া আলোকা আঠারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে দেখা দেন, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে মানুষ, এবং ডিজাইন একটু ঢাল করে সাইড থেকে দেখালে থ্রি ডি ডিজাইনটা ভালো বোঝা যায়।
আঠারো হাজার টাকা। বাহ, হ্যাঁ সেই রকমের, হ্যাঁ মানে অসম্ভব সুন্দর এই জিনিসগুলো। এবং র অবস্থায় আপনাদের দেখাচ্ছি।
র অবস্থা, র অবস্থায়
এই যে এখানে আরো একটা একদম ভরপুর ডিজাইন,
ভরপুর ডিজাইন যাদের পছন্দ বেশি তারা আর কি। এই বাইরে তো বাচ্চু সাহেব অনেক দরজা দিছে, হ্যাঁ, অনেক চৌকাট, অনেক পাল্লা নিছে।
এই যে হ্যাঁ
তো আপনার এই যে বাচ্চু সাহেবের এই যে হাজারিবাগ, হুম, হাজারিবাগ, তারও ছয়তলা বিল্ডিং।
হ্যাঁ
তো এটা চিটাগং সেগুন কাঠের, এটাও three D design, full body নকশা।
হ্যাঁ
এটার দাম হয়েছিল বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা দাম পড়েছে বাইশ হাজার টাকা।
জি, বাণিজ্য ছাড়া, চৌকাঠ ছাড়া।
চমৎকার একটা বাণিজ্য চৌকাঠ ছাড়া বাইশ হাজার টাকা। এই যে চিটাগাং সেগুন কাঠের, সেগুনের যে ফাইবারগুলো, এটা যখন গালায় স্প্রিটটা পড়বে তখন এই ফাইবারগুলো আরও চমৎকার ভেসে উঠবে এবং পরিষ্কার বোঝা যাবে।
জি জি,
এবং এটা র অবস্থায় আছে।
র অবস্থা, র অবস্থা।
এইখানে আরও একটি সেগুনের দরজা এবং একদম সিম্পল,
সিম্পলের ভিতরে এটা থ্রি ডি ডিজাইন ভাইজান,
হ্যাঁ সিম্পলের মধ্যে থ্রি ডি লুকের জিনিস।
থ্রি ডি ডিজাইন। আপনার ক্যামেরায় কীরকম আসবে জানি না, হ্যাঁ, কিন্তু এটা ঘষা পড়লে আর বানিশ করলে সেই রকম লাগবে, আনকমন, র অবস্থায় আছে।
হ্যাঁ এইটা বানিশ, এটা বানিশের আগে এটা আসলে র অবস্থায় তো বানিশ করার পরে এটার মানে টেক্সচারটা কি সেটা বোঝা যাবে।
হুম, হ্যাঁ, আনকমন।
চমৎকার একটা টেক্সচার।
এই এই ম্যাডামের হলো আপনার আমাদের এলাকায়, আমার যে জায়গায় বাসা, ওই যে আপনার চন্দ্রিমা হাউজিং মোহাম্মদপুর, হ্যাঁ, এই চন্দ্রিমা হাউজিংয়ে তার বাসা।
হ্যাঁ হুম হ্যাঁ
আমার বাসা হলো আপনার হলো ছয় নম্বর রোডে, তার বাসা হলো পাঁচ নম্বর রোডে। তার হলো আপনার আট পিস সেগুন কাঠের পাল্লা, এই পাল্লাটা বিক্রি হয়েছে তেইশ হাজার টাকা থ্রি ডি ডিজাইন করে।
পাঁচ তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা বিক্রি হয়েছে থ্রি ডি ডিজাইন করে। এটাও আপনার থ্রি ডি ডিজাইন।
হুম থ্রি ডি ডিজাইন।
এই জায়গায় একটা ভাঁজ আছে, বুঝছেন, এই নিচেও একটা ভাঁজ আছে, হ্যাঁ, এটা আপনার ওই জায়গা বানিশ করলে স্পষ্ট ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ এটা একটা শেপ, বানিশ করলে ফুটে উঠবে।
হ্যাঁ, তারপরে তাকে ওই যে ক্যামেরা ছবি তুলে দেখাইছি, তার অনেক খুশি হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাকিগুলো সব গ্রুপ ডিজাইন, সলিড পাল্লার উপর গ্রুপ ডিজাইন।
হ্যাঁ
এই ডিজাইনে মেন ডোর তিন দুইটা, বাকি ছয়টা হয়েছে তার হলো সলিড পাল্লা, গ্রুপ পাল্লা।
হ্যাঁ সলিড পাল্লা।
ওগুলোর দাম হয়েছিল আবার আঠারো হাজার টাকা করে। ওইটা হলো আপনার ডিজাইন ছাড়া। আর চল্লিশ ইঞ্চি চোকারের পাল্লা, ও সাতত্রিশ ইঞ্চি পাল্লা নিচে। হ্যাঁ
এইটা একটা এটা তো বার্নিশ হ্যান্ড পলিশ করা, তাই না?
জি জি, হ্যান্ড পলিশ করা সেগুন কাঠের।
হ্যান্ড পলিশ করা চিটাগাং সেগুন।
কাঠের কোয়ালিটিটা দেখেন যে বানিশ করলে এবং কি আমাগো আমাদের বানিশ করার কোয়ালিটি দেখলেও কাস্টমার বুঝতে পারবে।
কাঠের কোয়ালিটি দেখলে, হ্যাঁ এই যে জিনিসটা, এটা খুবই,
যে দূরে তো দেখতে চকচক করলে হবে না, কাছে দেখলে বোঝা যাবে যে কাছে আইসা যে কীরকম কোয়ালিটি।
হ্যাঁ এইটা কাঠটা, কাঠের কোয়ালিটিটা বুঝতে হবে শুধু।
মনে হয় যে বার্মাটিক বার্মাটিক না?
হ্যাঁ বার্মাটিক একটা ভাব চলে আসছে এইটার মধ্যে। এবং এই যে এইটা তো টু ডি নকশা, তাই না?
না না না, three D three D three D.
এটাও থ্রি, মাঝখানে এটা থ্রি ডি, এই থ্রি, হ্যাঁ থ্রি ডি করা,
হ্যাঁ, থ্রি ডি না হলে এরকম গেটআপ আসবে না। ফুল মাঝখানটা না, পুরাটাই থ্রি ডি করা। হ্যাঁ, একবারেই করা। এই যে এই ফুলগুলা না, এই ফুলগুলা আপনার, এই ফুলগুলা নিচের ফুল থ্রি ডি, আর এগুলো সব থ্রি ডি একবারে করা।
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একবারে করা।
থ্রি ডি একবারে করা। এটা এটা প্রাইস কত পড়েছে? এটা বার্নিশ সহ?
এটা হলো আপনার এই যে থ্রি ডি করে একুশ হাজার টাকা দাম হয়েছে, আর বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা হয়েছে।
বার্নিশের জন্য আলাদা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হ্যান্ড বানিশ এটা। হ্যাঁ
হ্যান্ড পলিশ এবং চমৎকার একটি দরজা।
জি
এবং এই যে যেগুলো আমরা প্লেন মানে র অবস্থায় দেখলাম, সেগুলো যদি বার্নিশ করা হতো তার টেক্সচারটাও অন্যরকম লুক লাগতো।
জি
এবং এই সাইফুল ডোর খুবই,
হুম, বানিশ ছাড়া যেগুলো সেগুলো তো কাঠের কোয়ালিটিটা দেখছেন না, যে কাঠের ফাইবারগুলো আঁশগুলা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পাকা।
হ্যাঁ কাঠের কোয়ালিটি বোঝা যাচ্ছে। এই যে এইটা একদম মানে পাকা দেড় ইঞ্চি আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো দরজা এখানটা আমরা দেখতে পেলাম। তো সাইফুল ভাই, অর্ডার করার নিয়মগুলো কি বলেন তো আমাদের?
জি, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনেরও পাল্লা আছে। এখন ওই যে আপনার বামাটিকের অর্ডার হয়েছে। হ্যাঁ, এক কাস্টমার আর এক কাস্টমারে পাঠাইছে উত্তরা থেকে।
এই ডিজাইনের উত্তরা থেকে
তারপরে যে বামাটিক সেগুনের মেন দরজা, আর এলো আপনার চিটাগং সেগুনের বেডরুম। এটা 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 আর কি আবার সেগুন, এটা এটা দেখে আর কি তার আবার পছন্দ করছে, আপনার বামাটিকের দিছে আবার তারটা।
বেডরুম, হ্যাঁ
এটা আছে সেগুনের, এই ডিপ পাল্লা, সেগুনের ডিপ পাল্লা।
এইটা ডিপ সেগুনের ডিপ পাল্লাটার দাম, এটা দাম কত পড়েছে?
এটা এটার ভিতর সলিড পাল্লার উপরেও করা যায় এভাবে ডিজাইন করে, আবার ডিপ পাল্লাও করা যায় এই ডিজাইনটা। হ্যাঁ, এটা হলো আঠারো হাজার টাকা দাম আসছে বানিশ ছাড়া শাড়ি কাঠের।
এটা কত পড়েছে দাম? এটা বাণিজ্য ছাড়া আঠারো হাজার টাকা দাম, চমৎকার,
হুম হুম, আঠারো হাজার টাকা, বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা হয়েছে।
পঁচিশশো টাকা। তো আমরা সাইফুল ভাই, আপনাদের অর্ডার করার নিয়মগুলো দর্শকদের বলে দেন কিভাবে অর্ডার কর।
আমরা তো আজকে দেখালাম বামড়ি সেগুন, চিটাগং সেগুন, চিটাগং গামারি, ইয়া চিটাগং সরি এই যে মেহেগুনি, তাই না, বয়েল সিজন করে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে গামারিও আছে, ওই যে স্টকে তো প্রচুর মাল।
হ্যাঁ প্রচুর, এই যে এই অনেক ধাপ আছে এবং পাশেই তাদের সিএনসি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর নিজস্ব কাজ করতেছে
তো অর্ডার করার জন্য কত আপনার অর্ডারগুলোর প্রক্রিয়াটা কি বলেন একটুখানি।
রাস্তার উপরে। অর্ডার করতে হলে আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, আমাদের অ্যাকাউন্টে দিতে পারে কিংবা বিকাশে দিতে পারে, যার যার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কত টাকার মাল কত পিস, ওইটার উপর ডিপেন্ড করে কিছু টাকা অ্যাডভান্স করে করলে আবার আমার মানি রিসিভ করে যারটা তাকে ছবি তুলে এই মতো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে, যারা না আসতে পারে মাল ডেলিভারি দেওয়ার ডেট পর্যন্ত লিখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তারপরে এই রেডি হলে এই ডেটের ভিতরে আবার যারটা তাকে ছবি তুলে ভিডিও করে পাঠাই, দেখেন।
হ্যাঁ।
তারপর যখন বলে পাঠাইতে ওই টাইমের ভিতর পাঠাই দিই, পাঠাই দিলে বাকি টাকা আপনার কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে নেওয়ার সময় অফিসে দেয়, কিংবা সরাসরি বাসায় গেলে পিক আপ দিয়ে বাসায় মাল বুঝে পায়, পরে ওই যে বাকি টাকা পিক আপওয়ালার কাছে দিলে হয়।
তো এই যে এখন তো সবাই মোটামুটি যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে আপনার এখানে, ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ডেলিভারি, জি ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে আবার যাটা সেই দেয়, যে আমার দেওয়া লাগবে না সেই দেয়।
হ্যাঁ
আবার অনেকে আপনার বেশিরভাগই আপনার এই যে ডেলিভারি চার্জ মানে যে আমি দিয়ে দিই।
হ্যাঁ, আপনারা দিয়ে দিচ্ছেন,
আর কিছু আছে যে লোক ওই যে আপনার যে কাস্টমার ওই যে যারটা তারা তারা দেয়, ওইটা এটা তাদের অভিরুচি আর কি, আমার দিতে দেয় না।
যারটা তার দেয়। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মানে টেকসই দরজা কিনতে চান, যে অরিজিনাল চিটাগাং সেগুন এবং খুব সারি কাঠের দরজা দ্বারা বানাতে চান, স্ক্রিনে এই সাইফুল ডোরের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কল করে বা মেসেজ দিয়ে আপনারা কিন্তু এখান থেকে দরজাগুলো নিতে পারেন।
হ্যাঁ
যারা চাকচিক্যর দিকে না গিয়ে র অবস্থায় দরজাগুলো দেখে কিনতে চান, তারা অবশ্যই এই সাইফুল ডোরে নক করবেন।
জি, মূল হলো আপনার কাঠের কোয়ালিটি, সেটা আপনার মেহগনি বয়েল সিজনিং থাক, আপনার এলাকা সেগুন হোক বামারিক হোক, মূল কাঠের। তারপর তো বানিশ করলে তো সুন্দর লাগবেই, হ্যাঁ, কিন্তু আপনার আপনার জেনুইন এলাকা দরকার কাঠগুলো সিজনিং করা কিনা, বয়েল করা কিনা, সিদ্ধ করা কিনা, কেমিক্যাল করা কিনা, তারপর অরিজিনাল চিটাগং সেগুন কিনা, তারপর ওই কাঠটা সিজনিং করা কিনা, মূলত পুরা দেড় ইঞ্চি পাকা কিনা, ফিঙ্গার জয়েন্ট কিনা, এগুলো সব দিকে মানে আপনার বিবেচনা করে আপনার কাজটা।
বানিশ করলে সুন্দর লাগে। হ্যাঁ, অর্ডার করা উচিত।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।